হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with Krishna সেবায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা। আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আজকে ভগবানের জন্য কি কি রান্না করব চলুন।
আজকে ভগবানের জন্য শাক রান্না করব, শাকের ঘন্ট। আর এদিকে আলু সেদ্ধ করে নেব। এই আলু প্রথমে কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, প্রথমে শাকটা বসিয়ে দেবো। তো শাকের মধ্যে প্রথমে বেগুন দিয়েছি, মূলো দিয়েছি। এটা প্রথমে একটু ভাজা ভাজা করে তারপরে শাকটা দিয়ে দেবো। বথুয়া শাকের ঘন্ট করব। শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যায়, আর তার সাথে নানা রকমের শাকও কিন্তু পাওয়া যায়। কত রকমের শাক এই শীতের সময় পাওয়া যায়। গরমের সময় অত পাওয়া যায় না, শীতের সময় কিন্তু অনেক রকমের শাক পাওয়া যায়। এদিকে আমি এই শাকটা বসিয়ে দিচ্ছি, আর ওদিকে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ বসিয়ে দিই। আলুটা সেদ্ধ করে নিয়ে তারপরে আবার আলুটা ছিলতে হবে। অনেকটা আলু ছিলতে আবার অনেকটাই সময় লাগবে। সবজিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে হলুদ লবণ সবই দিয়ে দিয়েছি, এর মধ্যে লঙ্কাও দিয়ে দিয়েছি। ভাজা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে শাকটা দিয়ে দেবো। মানে যতটুকু ভাজার দরকার ততটুকু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। শাকের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তো ভাবলাম আর একটু লঙ্কা দিয়ে দিই ওর মধ্যে, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই। বেশি দিব না, একটা দুটোই দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিই। কাঁচা লঙ্কাগুলো অতটা ঝালও নয়। তো এটা দিয়ে এখন এই শাকটাকে একটু ঢাকা দিয়ে রাখি, একটু জল বেরোবে, তারপরে জলটা শুকাবে। তো ততক্ষণ একটু ঢাকা দিয়ে রাখি। এই যে এখন শাকটা অনেকটা হয়ে এসছে। যে কোনো সবজি, যে শাকই হোক না কেন, একটু ভালো করে না কষানো হলে এই টেস্টটা ভালো আসে না। তাই একটু ভালো করে যতক্ষণ না পর্যন্ত ভালো করে কষানো হয় ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। শাকটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। এদিকে শাকটা রান্না হচ্ছে, আর ওই পাশে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে সিটিও পড়ে গেছে। তো শাকটা তো আমার হয়েই গেছে। এখন আমি শাকটা নামিয়ে নেব। শাকটা নামিয়ে নেব, তারপরে কড়াইটা পরিষ্কার করে আবার এর মধ্যে রান্না করব। আজকে আলু সেদ্ধ করে আলু দিয়ে পনির দিয়ে সবজি করব।
আর একটু পায়েস করে দেবো ভগবানকে, অল্প একটু দুধ দিয়ে পায়েস করব, বেশি করব না, অল্প একটু করে ভগবানকে পায়েস করব। আমি কড়াই টড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর এদিকে পনিরটাকে পিস পিস করে বানিয়ে নিই। তারপরে পনিরটা আগে ভেজে উঠিয়ে রাখবো, তারপরে আলু দিয়ে পনিরের সবজিটা বসাবো। তো পনিরটা তো আগে ভেজে উঠিয়ে রাখতে হবে। অনেকটা পনির ছিল, আমি কিছুটা রেখে দিলাম। একবারে এতটা পনির করলে আবার নষ্ট হবে, তার জন্য কিছুটা রেখে দিলাম। আর কিছুটা পনিরের মধ্যে অল্প করে নুন দিয়ে দিয়েছি, আর হলুদটা দিইনি, হলুদ আমি দিই না পনির ভাজার সময়, কালারটা বেশি ইয়ে হয়ে যায়, তো ওই জন্য নুন দিয়ে দিয়েছি। যে পনিরটা ভাজা হয়ে গেছে, সব পনিরগুলো একবারে ভাজা হয়ে গেলে তারপরে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আরেক দিতে হবে, দিয়ে আমি ওর মধ্যে সমস্ত ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো ফোড়ন দিয়ে আমি আলুগুলো ছিলে নিয়েছি। এর কাজের ফাঁকে আমি আলুগুলোও ছিলে নিয়েছি, ওগুলো এখন এই কড়াইয়ের মধ্যে সব দিয়ে দিচ্ছি। শীতের সময় নতুন আলুর যেন একটা আলাদাই টেস্ট। তো নতুন আলু যে কিছুতেই, সয়াবিন দিয়ে করুন, পনির দিয়ে করুন, কিংবা আলুর দমই করুন, তো যাই করুন, কিন্তু খুব টেস্ট হয় নতুন আলু। এই যে লাল লাল টাইপের যে আলুগুলো থাকে ওগুলোর বেশি টেস্ট, সাদাগুলোর অতটা টেস্ট না। সাদাগুলো দিয়ে আলুর বড়া টড়া ভালো হবে। তো এই যে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে ভালো করে ভেজে টেজে নিয়েছি। এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দিয়েছি। মশলা বলতে টমেটো, লঙ্কা, আদা, জিরে, ধনা এসব দিয়ে আমি দিয়ে দিয়েছি সব। ওর সঙ্গে আমি কিছুটা মটরশুঁটিও ছিলে নিয়েছিলাম, তো সেই মটরশুঁটিটাও এর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটি ছিল ঘরে, তো সেই মটরশুঁটিটাও আমি ছিলে এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আমার ভালো মতন কষানো হয়ে গেছে। আর ওই গ্যাসের মধ্যে আমি একটু গরম জল করে রেখেছিলাম। সবজির মধ্যে না গরম জল দিলে সবজিটার টেস্টটা ভালো হয়। আমি জল দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। আর এর মধ্যে এখন আমি ভেজে রাখা পনিরগুলো সব দিয়ে দিলাম। পনির এটা দিয়ে কিছুটা ফুটবে, এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলে এটা হয়ে যাবে। এই যে দেখুন ঘিটাও দিয়ে দিলাম। এদিকে পনির, আলু আর মটরশুঁটির এই সবজিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি ওই গ্যাসের মধ্যে আমি অন্নটা বসিয়ে দিই ভগবানের জন্য। তো এটা তোমার হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। এই আমি পনির আলুর সবজিটা এখন নামিয়ে নিচ্ছি।
ভগবানের জন্য যা সবজি বানাই তার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করি না, আমি টমেটোটা ব্যবহার করি, তাতেই সুন্দর কালার চলে আসে, দেখে মনে হয় খুব সুন্দর লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে, কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিই না। এদিকে আমি অন্নটাও বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। এই উনানে কিন্তু আমি পায়েস বসিয়ে দিয়েছি, দুই উনানে দুটো হচ্ছে। পায়েসটা এদিকে আমার হয়ে গেছে, আমি লাস্টে একটু গুড়টা দিয়ে দিলাম, খেজুরের গুড় দিয়ে আমি পায়েসটা বানাচ্ছি। ঠান্ডার দিন তো খেজুরের গুড় দিয়ে পায়েসটা বেশি ভালো হয়। এদিকে আমার পায়েসটা হয়ে গেছে, ভগবানের জন্য আগে আমি পায়েসটা উঠিয়ে নিই। এখন ভগবানের ভোগের থালাটাও আমি সাজিয়ে নেব, তারপরে ভগবানের কাছে নিয়ে যাব। ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো আমি এখন ঠাকুর ঘরের দরজাটা বন্ধ আছে, তো ভাবলাম একটু ছাদে যাই, কি ঠান্ডা তো, তো একটু রোদ উঠেছে, তাই ভাবলাম একটু ছাদে গিয়ে একটু দেখে আসি। যে দেখুন ভগবানের বাগানে চন্দ্রমল্লিকা ফুটেছে, ভগবানের সেবার কাজে লাগবে। আর এই যে চারিপাশে একটু রোদ দেখে কাপড়গুলো সব মেলে দিয়েছি। আপনারা সকলে এখন ভগবানের দর্শন করুন, এই যে ভগবান দর্শন করুন, আর এই যে ভগবানের ভোগ দর্শন করুন। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভগবানের নাম করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।